ড্রাগনের রাজধানী খ্যাত ঝিনাইদহের মহেশপুর উপজেলার আজমপুর ইউনিয়নের গৌরীনাথপুর নতুন বাজার। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ক্রেতা বিক্রেতার হাঁক ডাকে মুখরিত থাকে বাজারটি। সপ্তাহের সাত দিনই চলে জমজমাট বেচাকেনা। মানভেদে এখানে প্রতি কেজি ড্রাগন বিক্রি হয় নব্বই থেকে একশো পঞ্চাশ টাকায়। নতুন এই হাট তৈরি হওয়ায় কর্মসংস্থান হয়েছে স্থানীয় কয়েকশো বেকার যুবকের।
আমাদের এটা ড্রাগনের রাজ্য নামে খ্যাতি পেয়েছে, বাজার মূল্য খুবই ভালো
এবং ড্রাগনটা অনেক লাভজনক। এতে আমাদের অনেকেরই মনে করেন কর্মসংস্থান মিলেছে, শতকরা একশো পার্সেন্ট লোকেরই মনে করেন আয়ের উৎস।
লেখাপড়া করি, পাশাপাশি ড্রাগনের ক্যারেট করার কাজ করি। এতে আমার পরিবারের সুবিধা হয়, আমার পকেট খরচ হয়, আবার মনে করেন লেখাপড়ার কিছু খরচ বের হয়।
বাংলাদেশের সব জায়গা থেকে এই জায়গায় ড্রাগন কিনতে আসে। দৈনিক হাজার হাজার মন ড্রাগন এই জায়গাতে বিক্রি হয়।
আমার এই আড়তে বাংলাদেশের প্রত্যেকটা জেলার ব্যাপারে আসে।
এই ড্রাগন চাষ করে আমাদের ভাগ্য পরিবর্তন হয়েছে, হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে।
সপ্তাহে সাত দিনই এই হাট চলে। আমাদের এই গৌরীনাথপুর বাজারে মোট একশো বিশ থেকে তিরিশটা আড়ত আছে।
নতুন বাজারে এর আগে কোনো ড্রাগনের বাজার ছিল না। ইদানিং এই বাজার হওয়ার পরে এলাকার মানুষ খুব উপকৃত এবং লাভবান হচ্ছে।
এদিকে বিদেশি এই ফলের ফলন বৃদ্ধির জন্য কৃষকদের পরামর্শ দেওয়ার পাশাপাশি মনিটরিং করা হচ্ছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
ড্রাগনটি যেন নিরাপদ হয় এবং হচ্ছে বিষমুক্ত, ভেজাল নির্ভেজাল হয়, সেজন্য আমরা সার্বক্ষণিক কৃষকদের নিয়মিত মনিটরিং করছি এবং তাদেরকে নিয়ে উদ্বুদ্ধকরণ সভা করা হচ্ছে। অনুমোদিত পিজিআর বা হচ্ছে গ্রোথ হরমোন রয়েছে, সেগুলো যেন তারা অনুমোদিত মাত্রায় ব্যবহার করে সে বিষয়ে পরামর্শ দিচ্ছি। জৈব সার ব্যবহার করার জন্যই আমরা বেশি গুরুত্ব আরোপ করছি।
কৃষি অফিসের তথ্য মতে দু হাজার একুশ সালে এই উপজেলায় ড্রাগনের চাষ হয় মাত্র ছেষট্টি শতক জমিতে। তবে লাভজনক হওয়ায় মাত্র তিন বছরের ব্যবধানেই তা বেড়ে দাঁড়িয়েছে তিনশো ষোলো হেক্টর জমিতে। BIJOY TV news desk.